এক নম্বর বললে তোরা এই যে মসজিদটা আছে মসজিদের দিকে সবাই মনে মনে আঙুলটা তুলেন নিজের নিজের গ্রামের মসজিদের দিকে নিজে নিজের আঙ্গুলটা তুলেন আমি আমার গ্রামের দিকে তুলছি আমার বাড়ির পাশে আছে বাড়ির বাম পাশেই আছে ঢুকতে তো আল্লাহ বলছেন ফালিয়া গুধু রি এটা কাবাকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে তবে তফসির করতে গিয়ে বলা যাবে এই মসজিদ ঘরটা এই ঘরের যে মালিক ওই মালিকের পায়ে তুই উবুর হয়ে পড়ে যা মালিককে জড়িয়ে ধর আর চোখের পানিতে মালিককে বল মালিক রে তোর দরজা ছেড়ে দিয়ে বহু দূর চলে গেছিলাম খালি লাত আর লাত আর থাপ্পর খেয়েছি লাঠি খেছি রুটি পাইনি মাবুদুরে তো গোলাম তোর কাছে ফিরে এসেছে তুই ক্ষমা করে নিরাপত্তার দায়িত্ব তুই মে আমার কোরআন বলছেন তোদের ঘরে আল্লাহ বরকত ডালি ভরে দেবে রে অভাব দেখতে পাবি না তোদেরকে দেবে আর তোদেরকে যেদিক থেকে আজাম আসুক মারপিট আসুক না কেন আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঘেরে নেবে আল্লাহ তোদেরকে নিরাপত্তা দেবে একটি কথা যিনি মুসলমান তিনি মুগ্ধে বলবেন যিনি অন্য কোন জাতি যদি থাকেন তা আপনি বলিয়েন না কোরআনে একটা শব্দ ভুল আছে তাহলে এটা কোরআন থেকে বললাম আল্লাহ বলছি ঢুকে যা আমার অফিসে ঢুকে যা পঞ্চায়েত যেতে হবে না ব্লক যেতে হবে না দরখাস্ত দিতে হবে না ডেপুটেশন দিতে হবে না তোরা ঢুকে যা হাজি ভাই একটা মসজিদ নিয়েছে ভারতবর্ষে কয়েক লক্ষ মসজিদ আছে কই মুসলমানরা রাগ করে সেই দিন থেকে সবাই মসজিদ ঢুকে গেল না তো তাহলে ওদের মাথা টনকু রেড়ে যেত কী করেছি রে বাবা কি করেছি আমি তো বলছি সব জায়গায় ওই জাতিদের জানে শান্তি নাই শান্তি না থাকার কারণে ওরা নিজেদের দেবদেবীকেও শান্তি দিতে পারছে না শেষকালে রাম এসে মুসলমানদের মসজিদে জায়গা দিল জানটা এতদিনে ঠান্ডা হল যতগুলো ঠাকুর আছে সব ঢুকবে মসজিদে যাবে কোথা কদিন পরে মুদিও ঢুকবে দাঁড়ান কালেমা পড়বে এই কেবল দাড়ি ছেড়েছে জি অমিত শাহ শান্তি পাবে না মসজিদ ছাড়া আল্লাহদেরকে হেদায়ত দেখ না হয় ধ্বংস করে দেখ আম হেদায়েত দেখ আর না হয় ধ্বংস করে দেখ তো শান্তির জায়গাতে তোরা চলে আয় আল্লাহ নিজেই ডাকছে হাই সাল ল বাংলায় বলি আই তোরা সলাতে দিকে আয় নামাজের জন্য আয় আজানটা যদি বাংলা হয়তো এরকম হবে আয় আয় তোরা দিকে আয় আর ফালাহ নামাজের যখন বলবে এরকম হবে আয় তোরা নিরাপত্তা শান্তির মুক্তির দিকে আয় এখানে এত নিরাপত্তা আছে শান্তি আছে মুক্তি আছে নিবিত তোরা আয় যখন মসজিদওয়ালা ডাকছে উচ্চায়ের দোকানে বসে বসে বলছে আমাদের পশ্চিমবঙ্গে যদি শান্তি নিতে হয় এনআরসি যদি বাঁচতে হয় মমতাকে ডেপুটেশন দিতে হবে আমার রবের মুখে কি পড়ে যাচ্ছে দেখেলেন রবের মুখটা লজ্জিত হয়ে ফিরে যেছে আমি আসমান জমিনের মালিক ডাকলাম নিজে থেকে তুই বলিস নি তারপর আমাকে অবহেদ করে একটা নন মুসলিম মেয়ের কথা চিন্তা করছি সে তোদের শান্তি দেবে আল্লাহ বলতে শান্তি পাবি না আমি আগুনে পেটল দিব রে শান্তির মালিক আমি আল্লাহ এর আল্লাহ তাবার একবার তালা বলছেন ইয়া মানো হে ইমানদারেরা হাল আদুল্লকুম আলা তিজারাতিন তুযিকুম মিন আযাবিন আলিম তোদেরকে কি এমন একটা ব্যবসা কি দেব না যে ব্যবসাটা করলে তোরা আজাবে আলিম থেকে বেঁচে যাবে সেটা হলো কে মিনো না আজাবে আজাবে আলিম বলতে মরার পর জাহান নামে রাজাব কবরে আজাব পুলিশেরাতে আজাব তার মানে দুনিয়াতেও হিরো আখেরাতেও হিরো হয়ে যাবে তোদেরকে সবসময় সালাম দেওয়া হবে অসম্মান করা হবে না সেটা কি প্রথম হচ্ছে তো মিনু নাবিল্লাহে আল্লাহর ওপরে কামিল ইমান আন আল্লাহকে জড়িয়ে ধর আল্লাহকে আপন বানা আল্লাহর ব্যাপারে আকীদা ঠিক কর আল্লাহ যা যা বলেছে তা তা কর আল্লাহ যা ছাড়তে বলেছে তা ছাড় আল্লাহ যা ধরতে বলেছে তা ধর ও রাসূলিহি এবং রসুলের চেহারাটা তুই নিয়ে আয় রসুলের সুন্নত ছাড়িস না স্বয়ং নবীজি বেঁচে আছেন স্বয়ং নবীজি বেঁচে আছেন স্বয়ং নবীজি বেঁচে আছেন সাহাবিরা জিহাদের ময়দানে গিয়ে তিন দিন মহড়া চলছে কিন্তু বিজয়ী আনতে পারছে না তারা আপসে আলোচনা করলো যে আমাদের কি ত্রুটি রয়েছে ইঞ্জিনের সবই রয়েছে কিন্তু চালু হচ্ছে না কেন দেখা গেছে শুধুমাত্র নজেলে হাওয়া ঢুকে গেছে ক্ষুদ্রতম একটা ত্রুটির কারণ বিরাট বড় জিসিবি যে সমস্ত মাটিকে কেটে দেবে সেই স্টার্ট হচ্ছে না এক মানে নজরে হাওয়া ঢুকে গেছে সেই এত বড় কাজ করছে বসে গেলেন আমাদের কি ত্রুটির কারণে আমাদের মতো জিসিবি কাছে তারা দেখলো তিন দিন আমাদের মেশওয় করা হয়নি দাঁতন করা হয়নি এটা ফরজ নয় এটা অজেব নয় এটা শূন্য তেরসুল একটা সুন্নত না থাকার কারণে আমরা এত দুর্বল হয়ে গেছে বেঈমান মূর্তি পুজকের কাছে আমরা আগাতে পারছি না অতএব তারা বলল আগামী সকালেই উঠে প্রথমে ডাল ভেঙে দাঁতন করো সমস্ত রসুলের শূন্যকে জীবিত করার জন্যে যে গাছের ডাল ভেঙে দাঁতন করতে শুরু করেছে এদের দাঁতন করা দেখে বেঈমানেরা ময়দান ছেড়ে পালিয়ে গেছে আজকে এত রেগে গেছে রে কাউকে বাঁচিয়ে রাখবে না তাহলে একটা সুন্নতির যদি এত মজবুত ক্ষমতা হয় বুলেটের মতো ক্ষমতা হয় ও নবী মোহাম্মদের ও তুমি দাঁড়িয়ে চেঁচে ফেলে দিয়েছ জিহাদের ময়দানে লেমে তোমার কোনো লাভ হবে না প্রিপারেশন নিতে গেলে যেমন যেমন কাজ তেমনি তেমনি কাজ সাথে নিতে হয় জাহাদের প্রথম শব্দ হচ্ছে তুমি নুন আল্লাহকে সঙ্গে লাগবে ওয়া রাসূলিহি পূর্ণাঙ্গ রসুলের সুন্নাতকে জুরিয়ে ধরতে হবে ওয়া জিহাদিন ফি সাবিলিল এরপরে তুমি জিহাদের দিকে পা বাড়াবে তুমি যদি একা হও কোন সম্রাটের গ্রহণ করবে তুমি যদি দুজন হও ভারতবর্ষ তুমি দখল করবে পাশে মায়ানমার বাংলাদেশ চীন জাপান আপনার কিনা ভুটান নেপাল কেউ বাদ যাবে না সব তোমার মসজিদ মাটির ভিতরে চলে আসবে এত পার বাড়বে যদি শূন্যকে আল্লাহকে সাথে রাখতে পারো এরপরে তুমি যেদিকে পা বাড়াবে ওই দিক মহাসমুদ্র তুল পার করছিল সেও পর্যন্ত হাইরোডে পরিণত হয়ে যাবে হজরে তুমার একদিন ফজরে নামাজে সালাম ফেরার পর কাঁদছেন কাঁদছেন তো আগে থেকে ঘুম ভেঙে গেছে তখন থেকে কাঁদছেন কাঁদার কারণটা কী কাঁদার কারণটা হচ্ছে উনি রাতে একটা চিঠি লিখে বালিশের নিচে দিয়েছে দেশে অনেক অভাব মাল কম আছে তো বাইরের বিদেশের কোনো সম্রাটকে প্রধানমন্ত্রীকে চিঠিটা লিখেছে আপনি কিছু মাল পাঠান যে মাল দিয়ে আমি দেশটা কিছুদিন চালাবো আবার মাল হয়ে গেলে দিয়ে দিব। চিঠিটা বালিশের নিচে আছে আর কিছু নেই রাত্রিতে স্বপ্ন দেখতে রসুলামের সাথে কথা হচ্ছে আল্লাহ নবী বলছেন ওমার তোমাকে আমি চালাক মনে করতাম বাস আর কিছু বলেনি মানে কথার ভঙ্গিতে রসুলাম নারাজ কথার ভঙ্গিতে রসুলাম নারাজ তো হাজারে তোমার ডুকরে টুকরে কাঁদছেন আমার উপরে নবীজই নারাজ হয়ে গেছে সাহাবিদেরকে বলছে তোমরা আমাকে সাহায্য করো আমি কি ভুল করেছি যে রসুল নারাজ হয়ে গেছে সাহবিরা বলছে রসুলাল্লাহ ই আমিরুল মোমিন আপনি প্রতিদিনের মতো আমল করেছেন কিছু বাদ গেছে না কিছু বেশি করেছেন না যা যা আমল করি তাই করেছি কাঁদছে বলছে একটা কাজ করেছি কি বলে বিদেশে চিঠি লিখেছি দেশে অভাব চলছে তো বালিশের নিচে রাখা আছে আজকে সকালে পাঠাবো কাউকে দিয়ে এটা ভেবে রেখেছি সাহাবিরা বলেন আমিরও খালিফাতুল মুসলিম আপনি কত বড় ভুল করেছেন দেশে অভাব চলছে বিদেশকে চিঠি লেগেছেন অথচ কাছে আল্লাহ আছে দরখাস্ত দিলেন না এটাই নবীজি মেনে নিতে পারেননি তাই আপনাকে ছোট করে কথা বলেছে ওমার রে তোমাকে চালাক মনে করতাম এটা কি আপনি খাপা পাগলার বোকার মতো কাজ করেননি হাজার তো চোখের পানিতে চিঠিটা ছিঁড়ে ফেলে দিলেন ফেলে দিয়ে বললে চলো আমরা নামাজ পড়ব আল্লাহ পানি দেবেন এবং আমাদের ফলে ফসলে ভরে যাবে হজর তোমার মুসল ধারা বৃষ্টি ফলে ফসলে ভরে গেল কাকে ডাকতে হয় এটা আমরা জানি না আমাদের ত্রুটি শেষ নেই জীবন আমরা সব সময় যেন একটা ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি সবটাই শেষ করে ফেলেছি আমরা তো শেষ বক্তব্যে দুটি জিনিস বলি এই যে আমার দাড়িটা আছে এই দাড়িটাকে আমি কোন একটা ভুল করেছি সভাপতি ভাই বন্ধু মানুষের মতো কোনো একটা ত্রুটি হয়ে গিয়েছে এখানকার যুবক ধরে দাড়িটাকে চেঁচে ফেলে দিয়ে ওটাকে রাস্তায় ফেলে জুতা করে লগড়ের চেন ওর উপরে পেচ্ছাপ করে দিল সহ্য করতে পারবেন আপনারা বলেন পারবেন তাই যদি না পারেন যারা দাড়ি চেঁচেছেন বলেন ওই দাড়িটা কোথা আছে আপনি রসুলের শূন্যটাকে যে কাটা করালেন নাপিতকে সে কেটে এমনি করে এক জায়গায় রাখলো দিয়ে ওই ঢপের ঘুমটির পেছনে ফেলেছে গোটা বাজারওয়ালা সেখানে পেশাব করে আল্লাহর মার কি সাদে আসছে এবার বলেন রসুলের জানি হচ্ছে ইহুদি ইহুদির মতো দুশ্মন অন্য কেউ নয় সেই ইহুদিদেরকে আমরা ভালোবেসেছি কেন একবার মাথার চুল চারিদিকে ছোট মাথের মাঝে বড় এটা ইহুদিদের কাছ থেকে এসেছে আজ মুসলমান ইহুদিকে গ্রহণ করেছে এরা পাস করবে না এরা খাবে বিধায় বক্তব্যটা ছিল আত্মসমালোচনা আমি আমার লিকটা মারি আমি আমার টিউবের লিগটা মারি নিশ্চয়ই আমার চাকা আগা দিয়ে গড়বে আমি কাউকে দোষ দিইনি হিন্দুকে দোষ দিইনি খ্রিস্টানকে দোষ দি বৌদ্ধকে দোষ দিইনি আরও কাউকে দোষ দিইনি রাজনৈতিক দল সিপিএম কংগ্রেস তৃণমূল বলেন আর বিজেপি বজরং আর শিবসেনা বলেন আমি কাউকে দোষ দিচ্ছি না আমি দোষ দিচ্ছি আমি যে বুলেট মাল সেখানটা আমার শেষ হয়ে গেছে আমি নিজেকে নিজেই শেষ করে দিয়েছি তো অতএব এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে আসতে হবে কি হবে না জোরে বলেন হবে কি হবে না আমি দোয়া দিচ্ছি আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে ওই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসো এ আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ রসুলকে ফলো করে চলার তৌফিক দাও এলাম তোমার হুকুমকে মেনে চলার তৌফিক দাও আপনারা সব মুসলমান না অন্য জাতি আছেন কেউ হাত তুলেন তো সব মুসলমান তো আপনারা মুসলমানের মতো ওয়াদা করেন পাঁচ থেকে সাত মিনিট বসে থাকবেন যিনি উঠে পালাবেন উনি হাত তুলেন। আমি চারিদিকে তাকিয়ে নিলাম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে যিনি উঠে পালাবেন তিনি হাত তুলেন তাহলে কেউ তুলেন নাই সবাই বসে থাকবো ইনশাল্লাহ জোর বলেন ইনশাআল্লাহ তো কোরআনকে বাঁচানোর জন্যে কোনো আল্লাহর গোলাম আছেন দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার হোক আর নিম্নে এক হাজার হোক দেনেওয়ালা কেউ আছেন এখন যদি উঠো ইউটু ঠান্ডা করে দেবো একটা মোবাইল খুলতে দিব না চুপচাপ সাত মিনিট রেকর্ড করো আসল মালকটা নিয়ে নিচে তখন গা কুটকুট করছে একজন উঠবে না শেষ দিকে এডিট করে কেটে ফেলে দিবে বলেন কেউ আছেন দুর্গমগিরি গিরি মরু মরুদুস্তুর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ কে আছো নও হাও আগো আন হাঁকিছে ভবিষ্যৎ আল্লাহর গোলাম কেউ আছেন আল্লাহর গোলাম কেউ আছেন পাঁচ হাজার দিনওয়ালা একজন ওখানে টাকা দিবেন না বকিছি আমি আমাকে দিবেন যে এলো চষে সে রইল বসে লাড়া কাটাকে ভাত দেখে সেতে ওইখানে দিয়ে বলছে পাঁচ হাজার তা আমি কেন বকলাম লোড আদায় করো মাসাল্লাহ কত পাঁচ হাজার পাঁচ হাজার টাকা মাশাল্লাহ আল্লাহ কবুল করুন এবং জানমালে বরকত দান করেন এবং ইমানি জজবাতে পৃথিবীতে বাঁচিয়ে রাখুন ইমানি হালাতে আমাদের সকলকে মহৎ দান করুন জি ভাই আর কেউ আছেন পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা মা বোনেরা কানের দুটা খুলে দিয়ে পাঠান তবে কোনো ছেলে মানুষ মেয়ে ছেলে দেবেন না মুরব্বী খালামা যিনেরা আছেন যেনারা দেন ছেলে মানুষ ঝোঁকে দিয়ে দেবে ফ্যামিলিতে সমস্যা সৃষ্টি হবে দিতে হবে না কিন্তু খালামা যারা আছেন যিনি মুরব্বী বাড়ি সমস্ত পাওয়ারকে নিজের হাতে রাখেন ওই রকম খালামা দুটা কানের খুলে দিয়ে আল্লাহর কালাম পাকের সম্মানটা আপনি বাড়িয়ে দেন কোন মা আছেন একবার নাকেরটা দিয়ে পাঠান আল্লাহর রস্তে জি এখানে কেউ আছেন আল্লাহর গোলাম এক হাজার বলেন দু হাজার তাই দেখো চলে এসছি নাকের আছে কোথা বাড়ি পুরাতন সিংহ পুরাতন সিংহার তো পুরাতন গায়ে থাকছেন কেন নতুন নতুন গাঁ চলে যান সব জিনিস আপডেট হয়েছে আর আপনি এখনো পুরোনো গায়ে আছেন একটা নাকের এসছে দোয়া করবো জি আর কে আছেন এটা রাখেন আমি কানা বেনামি ফতেপুর তাপরে আর এই না

কেন কেন থাকবো চেন আমি দু ঘন্টা ওখানে বসে বসে চেন টা মানে একদম এগুলো মনে যাবে না দিতেই হবে এখানে দেখেন আরে মুসলিম ছেলে মুসলিম মেয়েরা যা দান করতে পারে পৃথিবীকে চ্যালেঞ্জ দিব খালি ইউটিউবে দেখা ওইটাকে রাখবে এই দেখে দেখেন সোনার চেন জি আমাদের বর্ধমান জেলায় আমার গ্রামের পাশে উক্তা পিচকুড়ি পিচকুড়ি উক্তা মসজিদের ছাদ ঢালাই চলছে আমি খালি বলে দিলাম মসজিদের ছাদ ঢালাই চলছে পুরুষেরা সবাই এসে কুলির কাজ করেন লেবারের কাজ করেন আর মেয়েরা পর্দা থেকে দেন তো মেয়েরা পর্দা থেকে কিছু না হলো পাঁচ থেকে সাত ভড়ি শোনা দিয়েছে জি দেখেন কিছু না হলো এক ভড়ির থেকে আরও বেশি বেশি পনেরো গ্রাম হয়ে যাবে দিয়েছে পারে মুসলিমরা পারে জি কত আছে ভাই অত তাড়াতাড়ি কি কেন এদিকে আছে এদিকে আসেন আমি তো আপনাকে মারি নাই ভাই বলছি আমার মতো ভাই পাবেন একটা বক্ত মানুষ কেটে পড়ছে কত দিলেন এক হাজারটা আর নাই না এটা তো লিব এটা তো দিইনি আপনাকে আর ফেরত দিবো না ওই চালাক মাল আমি আছি যা ঢোকে তার বের হয় না কিন্তু আপনি আর দিতে পারবেন না বেশ তাই হলো তো দশে টাকা দিল হতো একশো টাকা জি আর কেউ আছে আচ্ছা হাজার টাকার মধ্যে পাঁচশো দিয়েছে পাঁচশো কাল দেবে আর কেউ আছে আমার কিন্তু টাইম কটকট কট করে এগোচ্ছে বকচা নিয়েছে আপনি ভাবি না যে লম্বা টাইম চালাবো আউ আল মতন আমি পাঁচ সাত মিনিট যা করবো জি কেউ আছেন নাল্লার গোলাম আরে হাজার টাকা যতজন দেনেওয়ালা আছেন চলে আসেন আর এত জোর আসবেন যেন যে থাকবে দু চার লাফ গায়ে লেগে যাক ওর গোনা মাফ হবে হবে দাঁতা আসছে হ্যাঁ কোন গ্রাম শালমারা আচ্ছা মাশাল্লাহ মার্শাল্লা এখানে কত আছে কোথা বাড়ি স্যার কৃষ্ণ সাহেব মাশাল্লাহ আর কেউ আছেন নিয়ে আসেন দেখেন হাজার টাকা দেনেওয়ালা আর কেউ আছেন আচ্ছা মাসের ছাত্রগুলো আছে বিরক্ত লাগা দেন লেখাপড়া শিখি নাই প্রাইমারি থেকে লুকিয়ে পালিয়ে গিয়েছিল আমাকে কাগজ দিয়েছে আব্দুল হদুদ ফতেপুরে পাঁচ হাজার টাকা মোহাম্মদ সিরাজুল পণ্ডিতপুর পনেরোশো টাকা নাজির রহমান সেবু এক হাজার টাকা নজরুল ইসলাম কি মধু পুকুর এক হাজার টাকা বেনামিতে এক হাজার টাকা বেনামিতে আরও এক হাজার টাকা মার্শাল তুমি তখন থেকে হাজার টাকাকে একশো টাকা শুনে এসেছ বয়স কত হলো থাপা যাও আর নশো টাকা নিয়ে এসে চুড়িমুড়ি করে আনো বাজাও আর কেউ আছেন আল্লাহর গোলাম হাজার টাকা দেনেওয়ালা একসঙ্গে দোয়া করবো ইনশাল্লাহ সব মনে আছে একসঙ্গে দোয়া করব আমি ভুলে গেল আমার আল্লাহ আমি যার গোলাম তিনি কিন্তু ভুলেননি আমার মাবুদ আমার মালিক সব মনে রেখে দিয়েছেন কে কোন নিয়তে দিয়েছেন জি আমার আমি যার গোলাম আমার মালিক এত বড় এত গ্রেনিয়ান সব মনে রেখে দিয়েছেন আর আমার মালিক এত বড় ধন মালিক তিনি সবাইকে সব দিতে পারবেন তিনি দুনিয়াতে পারবেন দিতে তিনি কবরে দিতে পারবেন আমি যার গোলাম তিনি হাঁসরে দিতে পারবেন পুলিশের হাতে দিতে পারবেন আমি তার গোলাম দেখেন আমার মালিক কত বড় কত আছে তো আর পাঁচশোটা ওইদিকে ধরে রেখেছো কেন ওটা দিয়ে দাও একদম নেই মোটেই নেই শোনও মোটেই নেই বার করো খেপা এখানে এসেছে জানো না আমি কালেকশন করছি কত করে পাবজি এক হাজার টাকা দুশো টাকা ছিল দিয়ে দিয়েছি কত আছে আব্দুর রাজ্জাক এক হাজার রাজ্জাকের গোলাম হা কত সুন্দর নাম গো ওর আব্বাকে পেলে পর এক কেজি গিল জিলাপি ক্ষয়তাম যে এত সুন্দর নাম রেখেছে আব্দুর রাজ্জাক জি আফজাল মোলান আমার আগে বকে গেল তোকে বলছিলাম তোমার বাপ কত চালাতো নাম রেখেছে বল কত আছে তা দু হাজার দিলে তো পাঁচ হাজার হয়ে যায় খেপা করে এই চান্স লেগে দাও বিকে মারবেন যে তুমি মাত্র তিন হাজার টাকা দিবে এটা তোমার কোন ধরনের কথা চলো দাও পাঁচ হাজার করো জানের ভয় দিচ্ছে নাকি একশো আচ্ছা ভয় কেন করবে জি দেখেন বিকে মার্বেল আমার বাড়ি যদি কাছে হতো তো মার্বেল কিনতাম কিন্তু এত দূরে কে যাবে জি আল্লাহর গোলাম আর কেউ আছেন চাদরে দেন সাত মিনিট যে বসতে বলেছিলাম আপনাদেরকে যারা উঠেননি তারা ওয়াদা পূরণ করেছেন মুসলমানের মতো আর তিরিশ সেকেন্ড আছে জি এত দূর থাকলি আপনারা মুসলমান একদম পাক্কা ওয়াদা রাখনে বলা জি আল্লাহর গোলাম আর কে আছেন দেন চট করে করে দেন চটচট করে দেন এবার আমি ছেড়ে দিচ্ছি তা আমার বড় ভাই কিছু কথা বলবেন তা তো বর্তা চলে আসবে ইনশাআল্লাহ জি আমি দোয়া দিচ্ছি আপনারা একবার আমিন বলেন আর টাকা বন্ধ নেই এই আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যতজন দান করেছেন আল্লাহ সব দান তুমি কবুল করে নাও যে যা নিয়তে দান করছে আল্লাহ তুমি তার নিয়তকে পোড়া করে দাও জাহেজ নিয়তকে পোড়া করো না জায়জ কোনো নিয়ত করে থাকলে আল্লাহ তুমি তাকে সবর দাও এবং তার বদলা দান করো এই আল্লাহ তোমার কাছে এই মর্মে দোয়া চাইছি যতজন দান করেছেন তাদের মা বা ভাই বোন আত্মীয় স্বজন নানা নানি দাদা দাদি স্বামী স্ত্রী যা যার জন্যে দান করেছে কবরে চলে গেছে বাবু তাকে তুমি যা যাই খায়ের দান করো দানের বদলায় তার আঝাদ মত করে দাও আল্লাহ তোমার কবরে আল্লাহ তাকে মুক্তি দাও এই আল্লাহ আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি দান খয়রাতে এলাকার করলো আল্লাহ তুমি এলাকা যে যে দিক থেকে ইনকাম করে তুমি হালাল উপার্জন করার তৌফিক দাও এবং মালে তুমি বরকত দাও অভাব তুমি দূর করে দাও যাদের ঋণ আছে ঋণকে পরিশোধ করে দাও আমি বলছে না ক্লান্ত হয়ে গিয়েছে আল্লাহ তুমি ঋণ পরিশোধ করে দাও এই আল্লাহ যাদের ছেলে মেয়ে বড় হয়েছে সুপাত্র ব্যবস্থা করে দাও যারা লেখাপড়া করছে আল্লাহ তাদের শিক্ষার শীর্ষস্থানে সারা বিশ্বে যত বেইমান্ডা মুসলমানদের বিরুদ্ধে লেগেছে আল্লাহ তাদের শক্তিকে তুমি শেষ করে দাও এবং তাদেরকে কালেমা দিয়ে তুমি আমাদের দলভুক্ত ভাই করে দাও এই আল্লাহ যদি তোমার কাছে কালেমা না থাকে তাদেরকে ধ্বংস করো যে যার নামে নিয়তে দান করছে নিয়তকে পোড়া করো তাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে হাসরের ময়দানে মুলাকাত করে দিও আল্লাহ রসুলের হাতে পানি পান করা তুমি তৌফিক দিও রহমতের ছায়াতে তুমি জায়গা দিও এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ তুমি পুলসরাতকে ফিরি করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইও আমিন আল্লাহমা আমিন আমিন আল্লাহমা আমিন আর কেউ আছেন আল্লাহর গোলাম যারা পালাইছে কেন রে জি আল্লাহর গোলাম আর কেউ আছেন রসুলের উম্মত আর কেউ আছেন জি আল্লাহর রস্তে বলেন আমি আর দু মিনিট টাইম দিই জি কি করব এই বক্ত কই এই টাকাটা নিয়ে নিয়ে খাইরুল আনাম কই কে ওটা চলে গেল তো আমার কাছে পাঠাইতে হতো না ডাক্তার আমি অপারেশন করছি খেয়া পাকো টাকা ওয়ালাইকুম আসসালাম দেখ কত মজবুত সালাম দিচ্ছে দেন টাকা দিয়ে দেন ফাঁকি বাজি সালাম জি মাশাল্লাহ দেন আল্লাহর আসতে দেন তোমরা গুটাও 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 গুটাবে কেন আরো ভক্ত আছে তো হ্যাঁ দাও টাকা টাকাটা দিয়ে আবার দেখে সালাম করছে ফাঁকি বাজি বুঝবি দুশো টাকায় মুসাফা হয় দেন আল্লাহর আসতে মা বোনেরা তো আর কেউ কিছু দেয়নি আল্লাহ তোমার এক বান্দি নাকের দিয়েছেন মাহবুদ গো তোমার গান্ধী গলার চেন দান করেছেন এই আল্লাহ এদের জন্যে খাস করে দোয়া করছি আর আমি রমজান মাসে উমরাতে যাবো মবুদ এদের জন্য দোয়া করবো মবুদ গো এদেরকে তুমি কবুল করো মাফ করো ক্ষমা করো দয়া করো যে যা নিয়োগে দান করছে নিয়োগকে পুরা করো হায়াতে তইয়ে বা দাও রুজি করে বরকত দাও সোনার চেন ডাল্লা তুমি তোমার দিনের জন্য কবুল করে নাও এবং এর বদলাতে সত্তর বাহাত্তর জোড়া ডজন আল্লাহ জান্নাতে আমার বোনকে তুমি অলঙ্কার দিয়ে সাজিয়ে দিও মাবুদ জান্নাতটা সোনাই সোনাই করে দিও মাবুদ গো আমার যে বোন নাকের দিয়েছেন আল্লাহ তাকে ওই পরিমাণের সোনাতে সাজিয়ে দাও আল্লাহ এ আল্লাহ তাদের কবরকে সাজিয়ে দাও এবং কেমতের মাঠে তুমি নবীর হাতে পানি পান করা তো দিও এবং রহমতের ছায়াতে তুমি জেগে দিও আমি দেনারে টাকা দিতে পেছু দিকে টান মারছিস কেন ভালো ঘরে বিয়ে হবে দোয়া করে দিব দে আল্লাহ হে হে যা বিয়ে কর গায়ে বা দোয়া দিয়ে দিয়েছি বিয়ে বললে ছেলে পিলেও খুশি হচ্ছে রে বুড়া তো হবেই জি আল্লাহ দেন আল্লাহ রাস্তে মাবু তোমার বান্ধাদের দানগুলো গ্রহণ করো এদেরকে তুমি মাফ করো ক্ষমা করো দয়া করো জেন্দুকাল্লা হাইয়া কাল্লা কারা কাল্লা গাজা কুমল্লা হাইয়া কুমল্লা পারা কুমল্লা আমিন আমি দেন আল্লাহর রাস্তে আমার নাম্বার প্রতিটি অক্ষরে কুড়ি টাকা করে লাগবে আগে টাকা ফেলো দুশো টাকা আমার নাম্বার নিয়ে খালি মিস কল মারবে জি আর কেউ আছেন জি ভাই আপনি দু কথা বলেন কই নুরুল হুদা আর কাউকে ড্রাইভার পায় নাই অফিং পেয়েছে সোজা করে গাড়ি চালাইতে জানে না জি লাও তোরে এগুলো খুলবে না যাবা তার যা বক্তা আছে যে তো খুলো আমি কেন খুলবো এবার সবাই তো খুলবে না এতে এরা তো থাকবে নাকি লও